Welcome to our channel Pret Golpo Kotha. এখানে গল্প নয়, ভয় দেখানো হয়।
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল যে আমায়, নিজে না খেয়ে আমার খিদে মিটিয়েছিল যে আমার, নিজের স্বপ্ন আড়াল করে আমার স্বপ্ন পূরণ করেছিল যে আমার, সে আর কেউ নয়, সে আমার গর্ভধারণী মা। কি বন্ধুরা, ভাবছো কোথায় চলে এলাম? এসেছিলাম তো ভৌতিক ঘটনা শুনতে, কিন্তু এ আমাকে কবিতা পড়ে শোনাচ্ছে কেন? কারণ আজকের ঘটনা সত্যি, এক মা তার সন্তান এবং স্বামীকে মৃত্যুর পরও কিভাবে তাদের আগলে রাখে, সেটাই আজকের ঘটনা। আজকের ঘটনাটা খুবই ছোট, কিন্তু হয়তো ঘটনাটার পর তোমাদের চোখে জল এসে যাবে। কথা না বাড়িয়ে আজকের ঘটনা শুরু করছি। স্বরূপ, রাশি দুই স্বামী স্ত্রী এবং তাদের ছ বছরের কন্যা রিম্পা, তিনজনেই খুবই সুখে নিজেদের দাম্পত্য জীবন কাটাচ্ছিল। কর্মসূত্রে স্বরূপ এবং রাশি একই IT অফিসে কাজ করত এবং একদিন একটা বিজনেস ট্রিপে দুজনকেই বাইরে যেতে হয় এবং বিজনেস ট্রিপ থেকে ফিরে আসার সময় তাদের একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনায় রাশির মৃত্যু হয়। রিম্পা জানতো না যে তার মা আর এই পৃথিবীতে নেই। সে প্রায় দিন তার বাবাকে জিজ্ঞেস করতো, বাবা মা কোথায়, মাকে দেখতে পাচ্ছি না কেন? স্বরূপ তার ছোট্ট মেয়েটাকে সান্ত্বনা দিয়ে বলতো, তোর মা খুব তাড়াতাড়ি চলে আসবে রে, একটা কাজে গেছে। এবং নিজে ঘরের এক জায়গায় বসে কাঁদতো এবং রাশির ছবির দিকে তাকিয়ে বলতো, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? দুর্ঘটনার বেশ কয়েকদিন পর যখন রাশি সব দাহকার্য মিটে যাওয়ার পর আত্মীয় স্বজন চলে যায়, স্বরূপ ভাবতে থাকে যে এই ছোট্ট শিশুটাকে নিয়ে সে একা কিভাবে বাঁচবে। স্বরূপ ভাবত সে কাজে চলে যাওয়ার পর তার ছোট্ট পাঁচ বছরের মেয়েটা কিভাবে কাটাবে, কতদিনই বা কাজের লোক তাকে সামলে রাখতে পারবে এবং আমি কতই বা তাকে মিথ্যে কথা বলবো। কেটে যায় আরো দু চার দিন। একদিন স্বরূপ কাজ থেকে ফিরে এসে দেখে তার হোমমেড ঘরে চলে গেছে। সে দেখে রিম্পা একা একা ঘরে খেলছে এবং কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছে। সে বুঝতে পারছিল না যে স্যার কার সঙ্গে কথা বলছে এবং সে মনে মনে ভাবলো হয়তো নিজের মনে মনে খেলছে এবং নিজের মনে মনে কথা বলছে। এইভাবে প্রায় প্রত্যেক দিন এসে এসে দেখতো যে রিম্পা কারোর সঙ্গে কথা বলছে, কারোর সঙ্গে খেলছে। যেমন প্রত্যেকটা বাবা মাই ভাবে, অনেক বাচ্চা ছেলে দেখবে, বাচ্চা মেয়ে যারা নিজেদের মনে খেলে এবং বলে, ঠিক সেইভাবেই স্বরূপও ভেবেছিল। কিন্তু একদিন হঠাৎ রাতে সে তার মেয়ের হাসির আওয়াজ শুনতে পায়, খিলখিল করে আসছে রিম্পা। সে চমকে যায় যে এত রাতে সে হাসছে কেন এবং কি হচ্ছে। সে ঘর থেকে বাইরে বেরোয় এবং ডাইনিং এ এসে দেখে রিম্পা যেন কারোর সঙ্গে কথা বলছে এবং তার সঙ্গে খেলাধুলা করছে এবং বলছে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে?
চুপচাপ স্বরূপ দরজার আড়াল থেকে লুকিয়ে দেখতে থাকে। সে দেখে রান্নাঘরের দরজা অটোমেটিক খুলল এবং ভিতর থেকে ভাত ডাল তরকারি এনে কেউ যেন ওকে খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখে স্বরূপ চমকে যায়, তার হৃদস্পন্দন স্তব্ধ হয়ে যায় এবং সে ভাবতে থাকে কি হচ্ছে, তার মেয়েকে কে খাইয়ে দিচ্ছে, সে কিছু বুঝতে পারে না। কিছুক্ষণের জন্য সে স্তব্ধ হয়ে স্তম্ভিত হয়ে একভাবে দৃশ্যটা দেখতে থাকে। যখন তার হোশ ফেরে, তার মাথায় বুদ্ধি খেলে যে হাতে তো ক্যামেরা ফোন আছে, তাহলে ফোনটা দিয়ে দেখলে যদি ক্যামেরা কিছু দেখতে পায়। সে যখন ক্যামেরা ফোনটা অন করে ক্যামেরা দিয়ে দেখে, তখন তার হৃদস্পন্দ আবার একবার স্তব্ধ হয়ে যায়। সে দেখে রাশি তাকে খাইয়ে দিচ্ছে, তার দু চোখে জল ভরে আসে এবং পুরো দৃশ্য দেখে সে চুপচাপ নিজের ঘরে গিয়ে আবার শুয়ে পড়ে। পরের দিন সকালে যখন স্বরূপ ওঠে এবং ব্রেকফাস্ট রেডি করতে যায় নিজের এবং রিম্পার জন্য, তখন দেখে অলরেডি ব্রেকফাস্ট তৈরি করে টেবিলে রাখা আছে। সে কিছুটা অবাক হয়, তার পরক্ষণে ভাবে যে এটা রাশি করেছে। সে রিম্পাকে নিশ্চিন্তে ঘরে রেখে একা চলে যায় কাজে এবং কাজ থেকে ফিরে এসে এসে আবার দেখে তার ঘর গোছানো অবস্থায় আছে এবং রাত্রির ডিনারটুকু পর্যন্ত টেবিলে সাজানো আছে। এইভাবে কেটে যায় প্রায় আরো দেড় দু মাস। একদিন স্বরূপ ভাবে, যদি রিম্পা রাশিকে দেখতে পায় তাহলে আমি কেন আমার স্ত্রীকে, যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, তাকে কেন আমি দেখতে পাবো না, কেন তার সঙ্গে আমি কথা বলতে পারবো না? সেই দিন রাতে স্বরূপ একদম নিশ্চিন্ত ছিল যে যখন রাত্রে রিম্পা রাশির সঙ্গে খেলাধুলা করবে তখন সে এসে রাশিকে জিজ্ঞেস করবে যে সে কেন তাকে দেখা যায় না, সে কেন তার সঙ্গে কথা বলে না। ঠিক সুযোগ মতো স্বরূপ রাতে জেগেছিল। রিম্পা যখন তার বিছানার পাশ থেকে উঠে ডাইনিংয়ে যায় তার মায়ের সঙ্গে খেলা করতে, তখন স্বরূপও তার পিছু পিছু চলে আসে এবং এসে স্তম্ভিত হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সেই ভয়ে ভয়ে রাশিকে ডাক দেয়, রাশি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও আমাকে উত্তর দাও না। তুমি কেন আমাকে দেখা দাও না? তুমি কেন আমার সঙ্গে কথা বলো না? শুধু রিম্পার সাথে কেন কথা বলো? রাশি কোনো উত্তর দেয় না। রিম্পা মধ্যিখানে বলে যে বাবা, মা তোমার সঙ্গে কথা বলতে পারবে না, জানি না কেন বলতে পারবে না, মা বলছে শুধু তোমার সঙ্গে বলতে পারবে না। স্বরূপ স্বরূপের দু চোখে জল ভরে আসে এবং স্বরূপ রাশিকে বলে, ঠিক আছে, তুমি নয় আমার সঙ্গে কথা বলতে পারবে না, তুমি আছো এবং আমাদের দেখাশোনা করছো, আমাদের মধ্যিখানেই আছো, এটাই আমার জন্য যথেষ্ট।
দিন বেড়ে যায়, সময় কেটে যায়, বছরের পর বছর এইভাবেই চলতে থাকে। রিম্পা যখন ছাব্বিশ বছর বয়স, তখনও রিম্পার মা রিম্পার সাথে এবং স্বরূপের সাথেই থাকতো। আকস্মিক ঘটনা হলেও এটা সত্য ঘটনা যে সেই সময় রিম্পা একটা কলেজে পড়াশোনা করতে শুরু করেছে এবং সে একজনকে ভালোবাসে। সেই ভালোবাসার মানুষটার সাথে তার বিয়েও ঠিক হয়ে যায় ঠিক বছর দুয়েকের পর। এবং রাশি রিম্পাকে জানায় যে সে তাকে দেখতে পায় এবং তার সঙ্গে কথা বলে, সে কোনোদিন যেন কাউকে না বলে এবং তার বিয়ে পর্যন্ত সে তার সঙ্গে থাকবে এবং বিয়ে হয়ে গেলে সে এই লোক ত্যাগ করে পরলোকে গমন করবে। দেখতে দেখতে রিম্পার বিয়ে ঠিক হয়ে যায় এবং রিম্পারও বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার কিছুদিন পর স্বরূপ সুসাইড করে এবং চিঠিতে সমস্ত ঘটনা লিখে দিয়ে যায়। যেহেতু রিম্পাকে রাশি বারণ করেছিল, তাই রিম্পা কোনোদিন কাউকে এই ঘটনাটা জানাতে পারেনি। যখন স্বরূপের ভাই ও দাদার বাড়িতে মানে স্বরূপের ঘরে যখন আসে এবং থাকে, রিম্পা তাকে বলেছিল যে আজ থেকে কাকা তুমি এই ঘরেই থাকবে, কারণ আমার বিয়ে হয়ে যাচ্ছে, হয়ে গেছে, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আমি আর এই বাড়িতে থাকবো না। তখন স্বরূপের ভাই থাকাকালীন একটি চিঠি পায় স্বরূপের ডায়েরি থেকে, যেখানে সমস্ত ঘটনাটা লেখা ছিল এবং শেষ পর্যন্ত এটাও লেখা ছিল যে রাশি যেখানে যাবে আমি সেখানে যাব, তাই এই জীবন আমি আর রাখলাম না, আমি চললাম রাশির কাছে। তাহলে বন্ধুরা, আজকের ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই সবার মাকে ভালোবাসে, তাই যারা যারা মাকে ভালোবাসে কমেন্টে মা বলে দিও। আর ঘটনায় যদি কোনো বলতে আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার ভুলটা শুধরে দিও। দেখা হচ্ছে আর একটা গল্পে।